আওয়ামী লীগ সাহসটা পেয়ে গেছে এই ধরনের ঘটনা ঘটত না ডাক্তার যারা একজন নয় তাকে ধর্ষণের হুমকি দিয়েছে এই কুলাঙ্গার ছাত্র লীগ আওয়ামী লীগ শতাধিক নেতাকর্মীর উপরে হামলা করা হয় সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশের কতিপয় সদস্য এই ধরনের ঘটনা ঘটায় আমাদের কার্যালয়ের সামনে যে হামলা হয়েছে সেই হামলা আপনারা সকলেই প্রত্যক্ষ করেছেন শুধুমাত্র আমাদের কার্যালয়ের সামনেই নয় আমাদের এই গণ অধিকার পরিষদের কার্যালয়ের ভিতরে ঢুকে আমাদের নেতৃবৃন্দকে রক্তাক্ত করা হয়েছে যারা বাথরুমের ভিতরে আশ্রয় নিয়েছিল তাদেরকে রক্তাক্ত করা হয়েছে দরজা ভেঙ্গে ভেঙ্গে এটা আসলে কিসের আলামত সেই ঘটনার প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটি তদন্ত কমিশন গঠিত হয় দুঃখের সাথে বলতে হয় এখনো পর্যন্ত আমরা জানি না যে এই তদন্ত কমিশন কাজ করছে কি করছে না তথ্যপত্র সংগ্রহের জন্য বা আমাদের জানার জন্য এখনো পর্যন্ত সেই তদন্ত কমিশনের পক্ষ থেকে গণ অধিকার পরিষদের সাথে যোগাযোগ করা হয়নি তাহলে কি হচ্ছে তিরিশ দিনের সময় দেয়া হয়েছে ইতিমধ্যে আর মাত্র কয়েকদিন বাকি আছে তাহলে কি এই তদন্ত কমিশন আবারও বলবে আমাদের সময় লাগবে এইভাবে কি তারা কালক্ষেপণ করতে চায় এটি অত্যন্ত অনাকাঙ্ক্ষিত একটি দলের প্রধানের উপরে এই ধরনের ঘটনা ঘটলো রক্তাক্ত করা হলো প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তাই সারা বক্তব্য দেওয়া হলো প্রতিবাদ জানানো হলো পৃথিবীর ইতিহাসে কোথাও দেখাতে পারবেন না এইভাবে একটি রাজনৈতিক দলের প্রধানের উপরে হামলার পরে সরকারের পক্ষ থেকে নিন্দা জ্ঞাপন করা হয় যদি সরকার এই নিন্দার পাশাপাশি সমন্বিতা প্রকাশের পাশাপাশি যারা ঘটনার সাথে সম্পৃক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ তাদেরকে গ্রেপ্তার করত তাহলে জাতিসংঘে যে ধরনের ঘটনা ঘটেছে আওয়ামী লীগ যা সাহসটা পেয়ে গেছে এই ধরনের ঘটনা ঘটত না সেখানে এনসিপি এর সদস্য সচিব আক্তার হোসেনকে ছাত্রলীগ যুবলীগের পান্ডারা ডিম মেরে হামলা চালিয়েছে ডাক্তার যারা একজন নারীনেত্রী তাকে হরসাদের হুমকি দিয়েছে বিএনপিএল সংগ্রামী মহাসচিব মির্জা ফকিস্তান আলমগীরকে জুলাই সন্ত্রাস বলা হয়েছে এবং তার সাথে তৈতকারী করা হয়েছে এছাড়া যারা সেখানে উপস্থিত ছিল সবার সাথে অত্যন্ত বাজে আচরণ করেছে এই কুলাঙ্গার ছাত্রলীগ আওয়ামী লীগ এটা পাচ্ছে এছাড়া দেখেছেন গতকাল গণ অধিকার পরিষদের সহসভাপতি আমাদের শ্রমিক ইউনিটের সভাপতি আব্দুর রহমানের উপরে যে ধরনের হামলা হয়েছে এটি অত্যন্ত ব্যাখ্যারজনক আব্দুর রহমান গতকাল রাত দশটার সময় আমার সাথে এই অফিসে কথা বলে তিনি গাজীপুরের উদ্দেশ্যে রওনা দেন রাত বারোটার দিকে যখন তিনি ভোট বাজারে বাস থেকে নামেন তার সাথে বাস থেকে আরো চারজন নামে এবং পিছনে একটি হ্যাজ গাড়ি ছিল নামার সাথে সাথে এই চারজন তাকে ধরে তার উপর আক্রমণ করে এবং তাকে বলে তোর কত বড় সাহস এই কথা বলা হয় একই সাথে বলা হয় তোর কত বড় সাহস তোকে আজকে শেষ করে দিব এটি বলার পরে মারতে মারতে একটি হায়েজ গাড়ির মধ্যে তাকে ঢুকানো হয় আব্দুর রহমান তিনি দস্তি করে আত্মরক্ষার চেষ্টা করেন